পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে D J B M music centre সাত বাজছে।
নমস্কার বন্ধুরা, আমি শুভ, আপনারা দেখছেন Dj Star YouTube channel. তো বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো যে উড়িষ্যায় পাওয়ার মিউজিক। জানি ভিডিওটা পুরনো হয়ে গেছে, বাট কদিন হয়ে গেছে, দু তিন দুদিন হয়ে গেছে। তো তারপরেও ভিডিওটা নিয়ে এসেছি, কারণ বুঝতেই পারছো এখন আর কোথাও কোনো অনুষ্ঠান নেই বা কোনো কোথাও কোনো প্রোগ্রাম নেই, তো একটা একটা করে ভিডিও আনতে থাকছি। তো ভিডিওটা দেখতে থাকো। রাতে পাওয়ার মিউজিক তাণ্ডব শুরু করেছে, তো সেইটাই থাকছে। আর আজ প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো ব্যাকগ্রাউন্ডে বৃষ্টির আওয়াজটা তোমরা পাচ্ছ, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর তার জন্যই হয়তো বৃষ্টির আওয়াজটা আসবে। আর যারা Facebook থেকে নতুন দেখছো বা ইউটিউব থেকে নতুন দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে নিও, আর যারা Facebook থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো ভিডিওটা দেখতে থাকো, পাওয়ার মিউজিক তাণ্ডব চালাচ্ছে উড়িষ্যায় রাতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। চলো let's go, দেখতে থাকো ভিডিওটা।
मच्छर अगर सोते हुए आदमी को काट ले तो वो हीरो नहीं बन जाता। अगर जागते हुए आदमी को काट लेना तो उसको मसल दिया जाएगा। कभी भी किसी का हुलिया देख के उसकी औकात का अंदाजा नहीं लगाने का, क्योंकि ऐसा आदमी बहुत खतरनाक होता है, हुलिया ही बता सकता है।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে D J B M music centre সাত বাজছে। Remix.
Remix.